কোলকাতার আকাশে রাতের বেলা হঠাৎ রহস্যময় আলো। মহেশতলা বেহালা থেকে দেখা গেল একটি উড়ন্ত বস্তু। কী ছিল সেটা? সাধারণ ড্রোন, নাকি এর পিছনে রয়েছে বড় কোনো ষড়যন্ত্র? আসুন দেখে নেওয়া যাক। সোমবার রাতে কলকাতার মহেশতলা ও বেহালার দিকে কিছু অজানা উড়ন্ত বস্তু দেখা যায়। অনেকেই বলছেন তা দেখতে ছিল ড্রোনের মতো। আলোর রেখা সেটা উড়ে যায় হুগলি সেতু ও ফোর্ট উইলিয়ামের দিকে। ঘটনা জানার পর সঙ্গে সঙ্গেই কলকাতা পুলিশ যোগাযোগ করে ভারতীয় সেনার সঙ্গে। ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় কমান্ডো জানিয়েছে, ফোর্ট উইলিয়ামের মধ্যে রয়েছে অত্যাধুনিক ড্রোন ট্র্যাকিং সিস্টেম। এখনও পর্যন্ত ওই ব্যবস্থায় কোনো সন্দেহজনক ড্রোন শনাক্ত হয়নি। তবে সেনার কর্তারা বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছেন। যদি সত্যিই ড্রোন উড়ে গিয়ে থাকে, তাহলে সেটি এলো কোথা থেকে? কে বা কারা চালালো? কোনো বিদেশি হস্তক্ষেপ নাকি স্থানীয় ষড়যন্ত্র? প্রশ্ন উঠছে। এই ঘটনা কেবল কাকতালীয় নাকি বড় কোনো বিপদের আগাম বার্তা? এই ধরনের ঘটনা কি আপনিও লক্ষ্য করেছেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের অভিজ্ঞতা। আমাদের চ্যানেল দিগন্ত বার্তাকে সাবস্ক্রাইব করুন আরও আপডেটের জন্য। ধন্যবাদ।